হর হর মহাদেব। প্রিয় দর্শকগণ, ভগবান শিব আপনাদের সমস্ত মনোকামনা পূর্ণ করুন। মিত্রবৃন্দ, আজ আপনারা সকলে ভক্তগণের বড়ই সৌভাগ্য যে আপনাদের আজ শিবচর্চার এক সত্য কথা শোনার শুভ অবসর লাভ হয়েছে। আজ আমরা আপনাদের শিবচর্চার এমন এক কথা শোনাব যা শুনে আপনারা সকলে ভাববিভোর হয়ে যাবেন এবং ভগবান শিবের কৃপায় আপনাদের সমস্ত মনোবাঞ্ছিত ইচ্ছাগুলো পূর্ণ হয়ে যাবে। তাই প্রিয় ভক্তগণ, সত্যিকারের শ্রদ্ধায় কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখুন। তাহলে চলুন আজকের কথা শুরু করি। নমস্কার বন্ধুগণ, আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের অমাবস্যা এবং পূর্ণিমা দুই বোনের গল্প শোনাব। মিত্রবৃন্দ, কোনো নগরে এক ধনবান সেঠ থাকতেন। সেই সেঠের নাম ছিল ধর্মপাল। তিনি তার স্ত্রী রূপবতীর সঙ্গে বড় ভালোবাসায় থাকতেন। সেঠের স্ত্রী ভগবান শিবের অঙ্গীভূত ভক্ত ছিলেন, যিনি প্রতিদিন তুলসীতে জল অর্পণ করতেন, ভগবান শিবের নিত্য পূজা আরাধনা করতেন। তারপর কয়েকদিন পর তিনি গর্ভবতী হলেন এবং সময় এলে প্রসব বেদনা সেই নারীকে হতে লাগল, কিন্তু শিশুকে জন্ম দেওয়ার সময়ই সেই নারীর মৃত্যু হয়ে গেল। এখন সেঠজি খুব দুঃখী হলেন, কিন্তু তিনি কিছুই করতে পারতেন না। এখানে অন্যদিকে সেঠের স্ত্রী এক সুন্দর কন্যাকে জন্ম দিলেন এবং যেদিন তার জন্ম হলো সেদিন অমাবস্যার কালোরাত্রি ছিল, যার কারণে তার নাম মাকে দুঃখ দেওয়ার কারণে অমাবস্যা রাখা হলো। মিত্রবৃন্দ, এখন সেই কন্যা সময়ের সঙ্গে সঙ্গে বড় হতে লাগলো, কিন্তু সেঠকে তার মেয়ের জন্য মায়ের এবং নিজের জন্য স্ত্রীর অভাব প্রতি মুহূর্তে অনুভূত হতে লাগলো। এজন্য ঘরের অন্য লোকদের কথায় তিনি দ্বিতীয় বিবাহ করলেন, কিন্তু এখন হওয়ার তো অন্য কিছুই মঞ্জুর ছিল। সেঠের দ্বিতীয় স্ত্রী অলস, অহংকারী এবং ক্রোধী স্বভাবের ছিল। সে প্রতিদিন দেরিতে উঠত, ঠিকমতো কোনো কাজই করত না এবং ছোট ছোট কথায় সেটের সঙ্গে লড়াই করতে থাকত। সে এখন তো অমাবস্যাকে যে মাত্র 5 বছরের ছিল তাকে ঘরের নোকরানি বানিয়ে দিল। বেচারি সেই কন্যা যে বাচ্চাদের সঙ্গে খেলার বয়সে ঘরের সমস্ত কাজ করত, ঝাড়ু দিত, ঘরের কঠিন থেকে কঠিন কাজ সে করত, যেমন পিতার জন্য খাবার রান্না করত, মায়ের কাপড় ধুয়ে দিত, ঘরের সারা ভাড়ার মাজত। সেঠ এসব দেখে খুব দুঃখী হতেন, কিন্তু তার দ্বিতীয় স্ত্রী তার কিছুই চালাতো না, যেন তাকে দাসী বানিয়ে দিয়েছে। মিত্রবৃন্দ, অমাবস্যাও তার মায়ের মতনই শান্ত, গুণবান এবং খুব সুন্দরী ছিল। সে প্রতি প্রাতকালে উঠে ঘরের সারা কাজ করত, নিত্য ভগবান শিবের পূজা আরাধনা করত। সে কখনো তার ভাগ্যেরকে দোষ দিত না, সে তো বস তার প্রিয় ভগবান শিবের ভক্তিতে লীন থাকত। তার সৌতেলি মা তাকে খুব তিরস্কার করত, মারত এবং পেটাত, তবুও সে বেচারি সবকিছু শান্তিতে সহ্য করত, কারণ তার সমস্ত ব্যথা ওম নমঃ শিবায় জপ করলে অদৃশ্য হয়ে যেত। যেন শিব পূজা করলে তার সমস্ত ব্যথা দুঃখ এক মুহূর্তেই দূর হয়ে যেত। ভগবান শিবের আরাধনা থেকে তার দুঃখ ক্ষণমাত্রেই অদৃশ্য হয়ে যেত।
এখন এভাবেই কিছু সময় কেটে গেল এবং সেঠের দ্বিতীয় স্ত্রীও গর্ভবতী হল। তারপর একদিন সঙ্গতি সঙ্গে পূর্ণিমার দিন ছিল। সেই রাত্রে সেঠের দ্বিতীয় স্ত্রীর প্রসব বেদনা হতে লাগলো এবং সময় মতো সে প্রসব করল এবং এক কন্যাকে জন্ম দিল। এখন সেঠ এবং সেঠের দ্বিতীয় স্ত্রী খুশি হল, কিন্তু সেঠের স্ত্রী তার সৌতেলি মেয়ের প্রতি ঈর্ষার ভাব রেখে তার নাম পূর্ণিমা রাখল, অর্থাৎ যে মা বাপকে সুখ দেয়। কিন্তু আপনারা তো সেই প্রবাদ শুনেছেনই না, লোকে বলে বাপের মতন ছেলে এবং কটরির মতোই ফেরত। এখন ওই অন্যদিকে যেমন মা তেমনই মেয়ে। মা যেমন বীজ বপন করেছে, মেয়ে তেমনই বরবাদ উগিয়েছে। এখন কি ছিল, নাম তো পূর্ণিমা রাখা হয়েছে, কিন্তু মা নিজে অহংকারের মূর্তি ছিল, তাই মেয়ে কি মানুষ হতো। প্রিয় ভক্তগণ, পূর্ণিমাও তার মায়ের মতনই অহংকারী এবং ক্রোধী স্বভাবের ছিল। এখন সময়ের সঙ্গে সঙ্গে দুই মেয়ে বড় হতে লাগলো। সেঠ তার দুই মেয়ের প্রতি ভালোবাসা করত, কখনো দুজনের মধ্যে বৈষম্য করত না। কিন্তু সেঠের দ্বিতীয় স্ত্রী এবং ছোট মেয়ে সুখমণি প্রত্যেক সম্ভব উপায়ে বড় মেয়ে অমাবস্যাকে কষ্ট দিত। এই দুঃখ থেকে দূরে থাকার জন্য অমাবস্যা সর্বদা যেখানে শিবচর্চা হতো সেখানে শোনার জন্য চলে যেত। সে তো বস শিবের ভক্তিতে বৈরাগী হয়ে গিয়েছিল।
যাকে দেখে শেঠের দ্বিতীয় স্ত্রী আরও বেশি ক্রুদ্ধ হতো, তার শিব পূজায় সে ঈর্ষা করত, তাকে মিথ্যা খাবার দিত, শোয়ার জন্য মাটিতে বলতো, তাকে কখনো কোনো প্রকারের এক মুহূর্তের সুখও দিত না বা দিতে দিত না। তারপরে গিয়ে সময়ের চলায় শেঠের স্ত্রী আবার গর্ভবতী হল এবং সে দুই যমজ ছেলেকে জন্ম দিল এবং শেঠ তাদের নাম অজয় বিজয় রাখল। মিত্রবৃন্দ, এখন সময় মতো শেঠের দুই মেয়ে বড় হয়ে গেল। এখন তাদের বিবাহের যোগ্য বয়স হয়ে গেল। তখন শেঠানি শেঠজিকে বলল, আজি শোনো না, আপনি অমাবস্যার জন্য আপনি সবচেয়ে নির্ধন, গরিব এবং নিক্কম্মে ছেলের খোঁজ করুন। তার ভুল করে কোনো ভালো ঘরে রিশতা করবেন না। যদি আপনি এমন না করেন তাহলে আমি আত্মহত্যা করব, আমি আমার প্রাণ দিয়ে দেব। এবং হ্যাঁ, অমাবস্যা তো সাধারণ মজুরের যোগ্য, এটাকে কোনো গরিবের ঘরে বিয়ে দিন। এবং হ্যাঁ, ভুল করে অমাবস্যার বিবাহ কোনো বড় ঘরে করবেন না, কারণ এটাকে তো ভজন, কীর্তন, পূজা পাঠ এবং কথা শোনা পছন্দ। যদি এই বড় ঘরে যায় তাহলে তো এইসব করতে পারবে না, তাই এর বিয়ে কোনো গরিবের ঘরেই করে দিন। তার স্ত্রীর এমন কথা শুনে শেঠ মজবুরিতে তার প্রিয় মেয়ের বিবাহ পাশের গ্রামের এক গরিব কৃষকের ঘরে করে দিল। তার স্বামী এক পায়ে অপঙ্গও ছিল, এই কারণে সে কোনো কাজও করতে পারত না। এখানে অন্যদিকে কিছু সময় পর শেঠানি বলল, হাজি শোনো তো আমি কি বলছি, পূর্ণিমাও তো বিবাহের যোগ্য, পূর্ণিমা তো এক রাজকন্যার মতো, এর জন্য বর দেখুন এবং দুই বোনের বিবাহ একসঙ্গে করে দিন। এখন সময় মতো শেঠ তার দ্বিতীয় মেয়ে পূর্ণিমার বিবাহ ওই গ্রামেই সবচেয়ে বড় শেঠের ছেলের সঙ্গে করে দিল। এখন পূর্ণিমার ঘরে কোনো জিনিসের কোনো অভাব ছিল না, যেন সে কোনো রাজার রাজকুমারীর স্ত্রী হয়ে গেছে। এখন বিবাহের পর শেঠ দুই মেয়েকে তার নিজ শ্বশুর বাড়ির জন্য বিদায় করে দিল। মিত্রবৃন্দ, অমাবস্যার স্বামী খুব গরিব ছিল এবং অপঙ্গ হওয়ায় কোনো কাজ করত না। ঘরের সম্পূর্ণ দায়িত্ব অমাবস্যার কাঁধে এসে পড়ল। এখন তাকে অন্যের ঘরে ঘরে গিয়ে কাজ করতে হতো এবং যে টাকা পেত তাতে সে তার ঘর চালাতো। এভাবেই গরিবিতে তার জীবন কাটছিল। কিন্তু এত সব দুঃখের পর্বত পার হওয়ার পরও সে শিবচর্চার আরাধনা করতে ভুলে যায়নি।
বাস, শিবজির পূজা আরাধনা নিঃস্বার্থভাবে করতে রইল। ধীরে ধীরে সময় কেটে যাচ্ছিল। দুই বোনকে এখন দুই তিনটি সন্তান হয়েছে। তারপর একদিনের কথা, যখন হঠাৎ পূর্ণিমা তার সৌতেলি বোন অমাবস্যার ঘরে আসে এবং বলে, হে বোন, দেখো তুমি অন্যের ঘরে ঝাড়ু পোছা করো তো করছো, যার থেকে তোমার ঘরের গুজরান জানো তেন হয়ে যায়। আমার মনে হয় এর থেকে ভালো তুমি আমার ঘরে এসে ঝাড়ু পোছা করো। মানো যে তোমার ঘর একটু দূর, কিন্তু তুমি আমার ঘরে কাজ করবে, তাহলে তোমাকে অন্য লোকের ঘরে কাজ করতে হবে না। আমি তোমাকে টাকা দেব, সঙ্গে বাঁচাকুচো খাবারও দেব, আমার সন্তানদের এবং আমার পুরনো কাপড়ও দেব। যদি কখনো কিছু দরকার হয় তাহলে তাও সাহায্য করব। মিত্রবৃন্দ, অমাবস্যা জানত যে তার বোনের স্বভাব কেমন এবং তার প্রতি তার আচরণ একদমই ভালো নয়। কিন্তু বেচারি অমাবস্যা করতেও কি করত, তার তো সর্বপ্রকার মজবুরি ছিল। এখন সে ভাবল যে হয়তো মায়ের থেকে দূরে থাকায় তার স্বভাব বদলে গেছে। এই জন্য তার বোনের চিকনি চুপড়ি কথা শুনে সে হামি ভরল। এখন দ্বিতীয় দিন থেকে অমাবস্যা পূর্ণিমার ঘরে কাজ করতে যেত।
কিন্তু পূর্ণিমা তার থেকে অনেক কাজ করিয়ে নিত, যতক্ষণ না সে ক্লান্ত হয়ে যায়। কাজ হওয়ার পর তার ফেরার সময় তাকে বাসি ঝুটো বা রাতের বাঁচা খাবার নিয়ে যেতে বলতো। এখন কি অমাবস্যা, বেচারি সেইখান থেকে খাবার নিয়ে তার সন্তানদের, স্বামীকে এবং নিজে কিছু বাঁচলে খেয়ে নিত, অন্যথায় জলপান করে শুয়ে পড়ত। একদিনের কথা, যখন পূর্ণিমা তার ঘরে শিবচর্চার আয়োজন করল, ভব্য পূজার আয়োজন করল। গুরু ভাই গুরু বোন তার ঘরে এলেন। তার ঘরে ভালো ভালো পক্কোয়ান মিষ্টি তৈরি করা হলো। ভগবানের মূর্তি এবং শিবলিঙ্গের পূজা আরাধনা হতে লাগল। সকলে শিবচর্চা করতে লাগল। চারদিক থেকে শিবজির জয়কারা হতে লাগল। ওই সময় যখন অমাবস্যা তার বোনের ঘরে কাজে যাচ্ছিল, তখন তার সন্তানেরা বলল, মা, আমি ভালো খাবার খেতে চাই, মিষ্টিও চাই, মা তুমি আনবে? তখন অমাবস্যা বলল, বাবা, আমি কি করব, কোথা থেকে আনব? আমার খুব দুঃখ যে তোমাদের ইচ্ছা পূর্ণ হচ্ছে না, তোমাদের পিতাজিও কোনো কাজ করতে পারেন না। তখন সন্তান বলল, মা, মামির ঘরে আজ শিবচর্চা আছে, আমি গ্রামের মহিলাদের থেকে শুনেছি। তখন অমাবস্যা বলে, হ্যাঁ বাবা, আমিও শুনেছি, কিন্তু আমি প্রতিদিন যাই, কিন্তু আজ তোমার মামি আমাকে ডাকিনি। তখন তার সন্তানদের মন খারাপ মুখ দেখে অমাবস্যা বলে, হ্যাঁ ঠিক আছে, না ডেকেছে তো কি হয়েছে, আমি যাব এবং তোমাদের জন্য কিছু আনব। এত বলে অমাবস্যা তার বোনের ঘরের দিকে এগিয়ে যায় এবং চলতে চলতে পূর্ণিমার ঘরে যায়। সেখানে গিয়ে পূর্ণিমা অমাবস্যাকে দেখতেই তার মুখ কড়া করে ফেলল, যা দেখে অমাবস্যা দুঃখিত হলো, কিন্তু সে বেচারি করতেও কি করত, বড় আশা নিয়ে এসেছিল সে তো। তাই তার বোনকে বলে, অরে বোন, আজ তোমার ঘরে শিবচর্চার আয়োজন হয়েছে, আমার মনে হয় যে তুমি আমার সঙ্গে বলতে ভুলে গেছো। তখন তীব্র কটু শব্দে পূর্ণিমা বলল যে অরে, আমি তোকে ডাকিনি, তাহলে তুমি কেন মুখ উঁচু করে চলে এলি? কেন আমার সখীদের মধ্যে আমার অপমান করছিস তোর বোন বলে? এখন এসেছিস তো, চলো যা, ওখানে এক কোণে বুঝে যা এবং কারো সঙ্গে কিছু বলিস না, বাস চুপ করে শিবচর্চা শুনে চলে যা।
এখন বেচারি ভাগ্যবতী অমাবস্যা এক কোণ ধরে বসে যায় এবং শান্তিতে ধ্যানমগ্ন হয়ে সারা শিবচর্চা শোনার লাগল। সে শিবচর্চা শুনে মুগ্ধ হয়ে গেল এবং তার পালা এলে সে শিবগুরুকে প্রণাম করল এবং ভজন গাইল, পূজা আরাধনা করল। এভাবেই শিবচর্চা পূর্ণ হল। শেষে পূর্ণিমা সকলকে প্রসাদ দিল, কিন্তু তার নিজের বড় বোন অমাবস্যাকে সে প্রসাদ দিল না। এমন পক্ষপাত দেখে অমাবস্যার খুব দুঃখ হল। তার বোনের এমন আচরণ দেখে অমাবস্যা বলল, আরে বোন, আজ তোমার এখানে শিবচর্চা আছে, এই জন্য আজ তো প্রসাদ দাও, আজ তো তাজা খাবার দাও, আমার ছোট ছোট সন্তানদের জন্য দাও, বাস আমার জন্য না চাইছি। তারা বড় আশা করে বসে আছে যে তাদের মা মামির ঘর থেকে খাবার আনবে। তখন পূর্ণিমা ক্রোধে এসে বলল, আরে ভিক্ষারিনী, উঠে চলে যা তোর ঘরে, তোকে ঘরে কি আসতে দেওয়া হলো? তুই আমার ওপর রোব দেখাচ্ছিস। আরে চল হট, আজ তোকে কিছুই পাবি না, চল উঠে চলে যা তোর ঘরে। যদি এতই খাবার প্রিয় তাহলে কাল সকালে যা ঘরে ফেলে দেবো তা নিয়ে যা এবং তোর ছোট ছোট সন্তানদের খাওয়া বলে এবং অনেক ভালো মন্দ বলতে লাগলো এবং তাকে ঘর থেকে ধাক্কা মেরে বের করে দিল। এখন বেচারি গরিব অমাবস্যা কাঁদতে কাঁদতে তার ঘরে চুপচাপ চলে আসে।
এখন তাকে কাঁদতে দেখে তার সন্তানরা বলল, মা, কি হলো, কি ব্যাপার? তুমি তো মামির ঘরে খাবার আনতে গিয়েছিলে, তাহলে তুমি কেন কাঁদছ? তখন অমাবস্যা বলল, বাবা, তোমার মামি খাবার তো দিলই না, বরং প্রসাদও দিল না। এত বলে সে বলল, অরে সন্তান, মামি দিল না তো কি হলো, তোমরা বস, তোমাদের ঘরে থাকো, তোমাদের মা নিজে থেকে কোথাও কিছু আনবে। এত বলে সে প্রস্তুতি নিয়ে ঘর থেকে চলে যায়। মিত্রবৃন্দ, রাস্তায় সে ভাবতে লাগল যে ঘরে সন্তানরা প্রসাদ চাইবে তাহলে আমি কি বলবো। তারপর তার মনে চিন্তা এলো, কেননা আমি আমার ভাই ভাবিদের সঙ্গে মায়ের ঘরে চলে যাই। তারপর সে চলতে চলতে তার মায়ের ঘরের দিকে এগোতে লাগল। তখন তাকে এক তুলসীর গাছ দেখা গেল। সেখানে এক চাবুতরা ছিল, যার উপর এক বুড়িমা বসেছিলেন। সেই বুড়িমা অমাবস্যাকে জিজ্ঞাসা করলেন, বেটি, তুমি কে এবং কোথায় যাচ্ছ? তুমি কি আমার একটু সাহায্য করতে পারবে? তখন অমাবস্যা তার পরিচয় দিল। তারপর বুড়িমা বললেন, বেটি, দেখো, আমার তুলসীর চারা শুকিয়ে যাচ্ছে, এতে একটু জল ঢালো এবং চবুতরা পরিষ্কার করো, তাহলে একটু শীতলতা পাব। এখন অমাবস্যা তুলসীতে জল ঢালল এবং বুড়িমাকে স্নানও করালো। সে তাদের চরণ দাবালো। তারপর অমাবস্যা জিজ্ঞাসা করল, মাজি, আর কোনো কাজ আছে কি? আমি আপনার অবশ্যই সাহায্য করব। তখন খুশি হয়ে বুড়িমা বললেন, না বেটি, আর কিছু না, তুমি আমার খুব ভালো সেবা করেছ, ভগবান তোমার কল্যাণ করুন। তিনি অমাবস্যাকে প্রচুর আশীর্বাদ দিলেন এবং বললেন, বেটি, যখন তুমি তোমার মায়ের ঘর থেকে ফিরবে তাহলে আমার সঙ্গে অবশ্যই দেখা করে যেও। তখন অমাবস্যা বলল, ঠিক আছে মাজি, এবং সে এগিয়ে গেল। তারপর চলতে চলতে রাস্তায় তাকে এক শিব মন্দির মিলল। সেখানেও এক চাবুতরা ছিল, যার উপর এক বুড়ে বাবা বসেছিলেন। তারা কেউ অন্য নন, স্বয়ং ভগবান শিব ছিলেন। কিন্তু অমাবস্যা তাদের চিনতে পারল না এবং সেই বুড়ে বাবা বললেন, বেটি, তুমি কে? কৃপা করে আমার একটু সাহায্য করো, বড় পুণ্য হবে।
অমাবস্যা তার নাম বলল। তখন বাবা বললেন, বেটি, তুমি কি এই মন্দিরে পরিষ্কার করে দেবে? এটা খুব নোংরা হয়ে গেছে এবং আমার নাওয়ার জন্য 2 বালতি জল ভরে দাও, তাহলে তোমার খুব অনুগ্রহ হবে। আমার শরীর ক্লান্ত হয়ে গেছে, এই জন্য এখন আমি কোনো কাজই করতে পারছি না। তখন অমাবস্যা মন্দিরের পরিষ্কার করল, ভগবান শিবের পূজা করল এবং বাবার জন্য জলও ভরে দিল। তারপর সে এগিয়ে গেল। তারপর একটু এগিয়ে চললে তাকে কালীমায়ের মন্দির মিলল। কালীমাও এক বুড়িমায়ের রূপে সেখানে বসেছিলেন। তখন কালীমা বললেন, বেটি, তুমি কে? তুমি কি আমার একটু সাহায্য করতে পারবে? তখন আনন্দে অমাবস্যা তার নাম বলল। তখন বুড়িমা বললেন, বেটি, এখানে সকলে পূজাপাঠ করে চলে যায়, কিন্তু কেউ মন্দির পরিষ্কার করে না। দেখো মন্দির কত নোংরা হয়ে গেছে, যাও এর পরিষ্কার করে দাও। এখন অমাবস্যা মন্দিরে পরিষ্কার করল, মায়ের শৃঙ্গার করল এবং পূজা করল। তারপর বুড়িমাকে স্নান করালো এবং তাদের পা দাবালো। তারপর সেই মা কালীর রূপ ভেসে বসা বুড়িমায়ের আশীর্বাদ নিল এবং সে এগিয়ে গেল। তারপর এগিয়ে চলার পর একটু দূরে গিয়েই এক নদী মিলল। সেখানেও এক বুড়িমা বসেছিলেন, যিনি কেউ অন্য নন, বরং স্বয়ং গঙ্গামায়। তিনি জিজ্ঞাসা করলেন, বেটি, তুমি কে? কৃপা করে আমার সাহায্য করো। তখন অমাবস্যা তার নাম বলল। তখন গঙ্গামা বললেন, বেটি, তুমি কি আমার একটু সেবা করবে? তখন অমাবস্যা গঙ্গা মায়েরও সেবা করল এবং আশীর্বাদ নিয়ে এগিয়ে গেল। শেষে সে তার মায়ের ঘরে পৌঁছল। যখন তার ভাবিরা তাকে দেখল তখন খুব খুশি হলো। তারা অমাবস্যা স্বাগত জানালো এবং বলল, বাহ, কি ব্যাপার বঞ্জি, আপনি তো অনেকদিন পর এসেছেন।
তখন অমাবস্যা বলল, হ্যাঁ ভাবি, আজ মন হলো সকলকে দেখার, তাই চলে এলাম। তখন ভাবিদের সঙ্গে মিলে অমাবস্যা তার মায়ের ঘরেও সারা কাজ করল। তারা সকলে আনন্দে একসঙ্গে ভোজন করল এবং রাতে আলাদা আলাদা বিষয়ে কথাবার্তাও বলল। তারপর পরের সকালে যখন সে যাওয়ার জন্য প্রস্তুত হল, তখন ভাবি তাকে এক লাল শাড়ি দিল এবং বলল, বঞ্জি, এটা পরে নাও এবং তাড়াতাড়ি এসো, অনেক দিন পর এসেছ। তখন অমাবস্যা লাল শাড়ি পরল এবং ষোড়শ শৃঙ্গার করল এবং এক ভাবি থলি ভরে তাকে জিনিস দিল। তাকে নিয়ে অমাবস্যা ঘর থেকে বেরিয়ে গেল। মিত্রবৃন্দ চলতে চলতে রাস্তায় ওই নদী মিলল, যেখানে গঙ্গামা বসেছিলেন। তিনি বললেন, বেটি, এসেছ? মায়ের ঘর থেকে কি এনেছ? অমাবস্যা থলি দেখিয়ে বলল, মাঝি, আমার ভাবিরা কিছু জিনিস দিয়েছে। তখন গঙ্গামা এক থলি বের করল এবং তাকে অমাবস্যার হাতে দিয়ে গঙ্গামা বললেন, বেটি, এটা নাও, আমার পক্ষ থেকে এক ছোট্ট উপহার। এটা খুব ভারী, আমি এটা কোথায় রাখব? কিন্তু মনে রেখো যে এটাকে রাস্তায় খুলো না, মা তো সব তোমার নিজের ঘর গিয়ে খুলো। তখন অমাবস্যা বলল, ঠিক আছে মাঝি, এবং সে এগিয়ে গেল। তারপর একটু পরেই ওই কালী মায়ের মন্দির মিলল। সেখানেও বুড়িমা অমাবস্যাকে থলি দিল।
এখন তার কাছে 3 থলি হলো। তারপর এগিয়ে গিয়ে ওই শিব মন্দির মিলল। সেখানে ভগবান শিবও তাকে এক থলি দিল। এখন 4 থলি হলো। তারপর এগিয়ে ঘরের দিকে চলতে চলতে ওই তুলসীমা মিলল, তিনি এক থলি দিল। এখন অমাবস্যার কাছে 5 থলি ছিল। এবং এখন যখন অমাবস্যা তার ঘরে পৌঁছল, তখন সে সকল থলি খুলল। প্রথম থলিতে খাবার দাবারের জিনিস এবং কাপড় ছিল। দ্বিতীয় থলিতে সোনা চাঁদির আভরণ ছিল। তৃতীয় থলিতে ধন সম্পদ ছিল। চতুর্থ থলিতে শস্য ভর্তি ছিল এবং পঞ্চমে দামি বস্ত্র ছিল। এখন পূর্ণিমার ঘরে কোনো জিনিসের অভাব ছিল না। সে খুশি খুশি থাকতে লাগল। ওই অন্যদিকে পূর্ণিমার শিবচর্চার সময় তার বোনের অপমান করা ভারী পড়ে গেল। ভগবান শিব তার প্রতি রুষ্ট হলেন এবং তার সমস্ত সম্পদ শেষ হয়ে গেল। তার স্বামীও বৈশ্যাদের গমন করতে লাগল। এখন ধীরে ধীরে সেও গরিবী এবং দারিদ্র্যের ভাগী হয়ে গেল। তারপর একদিনের কথা, যখন পূর্ণিমা মনেই মনে ভাবছিল যে অনেক দিন ধরে আমার বোন অমাবস্যা আমার ঘরে কাজ করতেও আসছে না, জানি না তার কি হাল, চলো তো আমি দেখিনি যে আখির সে কার ঘরে কাজ করছে। এত ভেবে সে অমাবস্যার ঘরের জন্য বেরিয়ে পড়ে। ওই দিন অমাবস্যা তার ঘরে শিব চর্চার আয়োজন করেছে এবং সে তার বোনকে নিমন্ত্রণ দেওয়ার জন্য তার ঘরের দিকে যাচ্ছিল, যে তখন দুজনের দেখা রাস্তাতেই হয়ে গেল। তখন পূর্ণিমা অমাবস্যার বস্ত্র, শাড়ি এবং বিবিধ প্রকার আভরণ দেখে আশ্চর্যচকিত হয়ে গেল। তখন অমাবস্যা বলল, চলো বোন, ভালো হলো তুমি আমাকে রাস্তাতেই মিলে গেলে, আমি তো তোমাকে আমার ঘরে শিবচর্চার নিমন্ত্রণ দিতে আসছিলাম। এখন তারা দুজনে চলতে চলতে অমাবস্যার ঘরে আসে।
তখন অমাবস্যার প্রাসাদের মতো ঘর দেখে পূর্ণিমার মুখ খোলা খোলাই থেকে গেল। তখন সে জিজ্ঞাসা করল, অরে বোন, তুমি কোনো রাজার ঘরে চুরি বা ডাকাতি তো করনি না? বোন, কালকের দিন তো তোমার ঘরে খাবারের জন্য একদানা অন্নও ছিল না, এবং আজ এত সব ধন কোথা থেকে এলো? তোমার স্বামী কোথাও ডাকাতি তো করেন না? তখন অমাবস্যা বলে, অরে বোন, আমরা না কোথাও ডাকাতি করেছি এবং না চুরি করেছি, এ তো আমার কর্মের ফল এবং ভগবান শিব এবং মা পার্বতীর কৃপাই পেয়েছি। বাস, এজন্য তাদের ধন্যবাদ দেওয়ার জন্য আজ শিব চর্চার আয়োজন আমি করেছি। এবং নিজের সঙ্গে ঘটে যাওয়া সারা কথা অমাবস্যা পূর্ণিমাকে বলল। তখন সে ভাবতে লাগলো, কেননা আমিও এমনই করি যাতে আমারও ভাগ্য খুলে যায়। তখন সে অমাবস্যাকে বলে, অরে বোন চলো, আমি এখন বনের দিকে যাচ্ছি, তুমি তোমার শিব চর্চা করতে থাকো। তখন অমাবস্যা বলে, অরে বোন, শিব চর্চাকে আধা অধুরা বা না শুনে যাওয়া অশুভ হয়, তুমি অবশ্যই বনে যাও, কিন্তু শিব চর্চা শুনে প্রসাদ নিয়ে যাও। কিন্তু পূর্ণিমা তো কুটু স্বভাবের ছিল, এজন্য সে তার একটাও কথা শোনে না এবং সেখান থেকে চলে যায়। ওই অন্যদিকে অমাবস্যার ঘরে শিব চর্চা শুরু হয়ে গেল এবং সকল গুরুভাই গুরুবোন এই চর্চা শুনতে লাগলো। সকলে ধ্যানমগ্ন হয়ে গেল। এখন ভগবান শিবের কৃপায় অমাবস্যার স্বামী যা অপাঙ্গ ছিল সেও ঠিক হয়ে গেল। কিন্তু পূর্ণিমা প্রসাদ নিল না এবং তার ঘরে গিয়ে সন্তানদের বলে মায়ের ঘরে চলে গেল। এখন চলতে চলতে রাস্তায় ওই তুলসীমা মিলল।
যখন তিনি পূর্ণিমাকে বললেন, বেটি, এই চবুতরা পরিষ্কার করে দাও এবং তুলসীতে জল ঢালো, কৃপা করে আমার সাহায্য করো। তখন ক্রোধে এসে পূর্ণিমা বলল, এই বুড়ি, আমি এত দামি শাড়ি পরে আছি, এটা নোংরা হয়ে যাবে, আমি কিচ্ছু করব না, শেষ। তারপর এগিয়ে ভগবান শিব মিললেন, তাদেরও সে এমনই বলল। কালীমা এবং গঙ্গা মায়ের কাছেও সে জানই বলল। তার অভদ্র আচরণ দেখে সকল দেবী দেবতা রুষ্ট হলেন। এখন যখন সে মায়ের ঘরে পৌঁছল, তখন ভাবিরা তাকে দেখে বলল, অরে মহারানী, এটা কোথা থেকে এলো? এটাকে তো কোনো কাজও আসে না, বা শেষে গেল মুখ উঁচু করে বিনা ডাকে খাবার খেতে, এটাকে কোনো লজ্জাও নেই। এবং তখনই রাত্রে পূর্ণিমা খেয়ে শুয়ে পড়ল। সকাল হলে সে বলল, ভাবি, আমি যাচ্ছি। তখন ভাবিরা বলল, ঠিক আছে, যাও মহারানীজি। তখন পূর্ণিমা বলল, ভাবি, অমাবস্যাকে তো আপনারা থলি দিয়েছেন, আমাকে কিছু দিলেন না? তখন ভাবিরা বলল, যাও, তোমার ঘরে থলি পৌঁছে যাবে। তখন অমাবস্যা চলে গেল। রাস্তায় গঙ্গামা, কালীমা, ভগবান শিব এবং তুলসীমা সকলে তাকে থলি দিল। কিন্তু যখন সে ঘরে পৌঁছল এবং থলিগুলো খুলল, তখন একটাতে মাটি, দ্বিতীয়টাতে পাথর কঙ্কর এবং তৃতীয়টাতে সাপ বিছে নিকল। পূর্ণিমা মাথা চাপড়ালো এবং বলল, হে ভগবান, আমাকে মায়ের ঘরেও কিছু পেলাম না এবং এখানেও কিছু পেলাম না। এত চিন্তা করতে করতে পূর্ণিমা ভাবল যে আমার তো সব কিছু নষ্ট হয়ে গেছে, আমার কাছে এখন কিছুই বাকি নেই, চলো এখন তো আমি আমার বোনের থেকেই কিছু সাহায্য নেই। এমন চিন্তা করে সে তার বোনের ঘরের জন্য বেরিয়ে পড়ে এবং সেখানে গিয়ে তখন পূর্ণিমা বলল, বোন, আমাকে ক্ষমা করে দাও, আমি সর্বদা তোমার উপর অত্যাচার করেছি, এখন আমিও ভগবান শিবের ভক্তি করব। তখন অমাবস্যা বলল, অরে বোন, ইন সূত্র মনে রেখো, সদা অন্যদের প্রতি দয়া করো, সর্বদা এবং প্রতিদিন শিব চালিসা পড়ো। তৃতীয় কথা, 108 বার ওম নমঃ শিবায় জপ করো, এতে তোমার সকল দুঃখ দূর হয়ে যাবে। ঘরে আসা লোকদের সেবাও করো বোন। ভগবান যে তিন সূত্র দিয়েছেন তা প্রসাদের রূপে গ্রহণ করে হৃদয়ে বসিয়ে নাও। আমি সত্যিকারের মনে ভগবানের পূজা করেছি, সকলে সাহায্য করেছি, তাই আমাকে সব কিছু পেয়েছি। তোমার কাছে যা ছিল তা তোমার অহংকারের কারণে শেষ হয়ে গেছে। এখন পূর্ণিমা তার ঘরে গেল এবং পূজা পাঠ করতে লাগলো। সে ভগবান শিবের কাছে ক্ষমা চাইতে লাগলো এবং ধীরে ধীরে তারও পরিস্থিতি বদলে যেতে লাগলো। তাই মিত্রবৃন্দ, জয় হ ভগবান শিবের। যদি আপনাদের এই ভিডিও পছন্দ হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানান। সঙ্গে এই ভিডিওকে যত বেশি সম্ভব শেয়ার করুন এবং কমেন্টে সত্যিকারের শ্রদ্ধায় ওম নমঃ শিবায় অবশ্যই লিখুন। আপনাদের সকলের ধন্যবাদ।